বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইবরাহিম ওয়া আলা আলি ইবরাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইবরাহিম ওয়া আলা আলি ইবরাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ইসলামের ইতিহাস অনুযায়ী নবুওয়াতের এগারো বছরে সাতাশে রজব এক রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের নিয়ে ঈশার নামাজ আদায় করলেন। অতঃপর খানায় কাবা সংলগ্ন হাতিমে শুয়ে বিশ্রাম নিতে লাগলেন। এই সেই হাতিম যা এক সময় খানা কাবারই অংশ ছিল। মক্কার কাফেররা গুরুত্বপূর্ণ কাজ এখানে সমবেত হতো, পরস্পর শপথ ও মৈত্রী চুক্তিতে আবদ্ধ হতো, সংকটাপন্ন মুহূর্তে দুয়ার জন্য প্রসারিত করত দুহাত। মক্কার সর্দারেরা এখানে প্রায় বিশ্রাম নিত, নবীজিও মাঝে মাঝে আরাম করতেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিহি মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। পবিত্র মহান সে সত্তা, যিনি তার বান্দাকে রাতারাতি ভ্রমণ করিয়েছেন মক্কার মসজিদুল হারাম হতে ফিলিস্তিনির মসজিদুল আকসায়, যার পরিবেশকে আমি করেছি বরকতময়, যাতে আমি তাকে আমার কিছু নিদর্শন দেখাই। নিশ্চয়ই তিনি সর্বশ্রোতা সর্বশ্রেষ্ঠা। মেরাজ হয়েছিল সশরীরে জাগ্রত অবস্থায়। এর প্রকষ্ট প্রমাণ হল কাফের, মুশরিক ও মুনাফিকদের অস্বীকৃতি ও অবিশ্বাস। যদি আত্মাধিক বা রুহানিভাবে অথবা স্বপ্নযোগে হওয়ার কথা বলা হতো, তাহলে তাদের অবিশ্বাস করার কোনো কারণ ছিল না। মেরাজের বিবরণ পবিত্র কুরআনের সূরা নাজমে ও সূরা বনি ইসরাইলে বিবৃত হয়েছে। হাদিস শরীফ, বুখারী শরীফ, মুসলিম শরীফ, সিয়াসিত্তা সহ অন্যান্য কিতাবে এই ইসরা ও মেরাজের বিষয়টি নির্ভরযোগ্য ও বিশুদ্ধ সূত্রে বিস্তারিত বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা বলেন, শপথ নক্ষত্রের যখন তা বিলীন হয়। তোমাদের সাথী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিপথগামী হয়নি এবং বিভ্রান্ত হয়নি। আর তারপর হলো দুই ধনুকের প্রান্তবর্তী বা আরও নিকটে। পুনরায় তিনি ওহী করলেন তার বান্দার প্রতি যা তিনি ওহী করেছেন।
ভুল করেননি অন্তর যা দেখেছে। তোমরা কি সন্দেহ করছো তাকে যা তিনি দেখেছেন সে বিষয়ে? আর অবশ্যই দেখেছেন তিনি তাকে দ্বিতীয় অবতরণ স্থলে সিদরাতুল মুনতাহার এর কাছে। তার নিকটে জান্নাতুল মাওয়া যখন ঢেকে গেল, সিদরা যা ঢেকেছে, না দৃষ্টিভ্রম হয়েছে আর না তিনি বিভ্রান্ত হয়েছেন। অবশ্যই তিনি দেখেছেন তার রবের বড় বড় নিদর্শনসমূহ। সূরা নাজম আয়াত এক থেকে আঠারো।
ওই রাতে ও নবীজি সেখানে তন্দ্রাবিষ্ট ছিলেন, নিদ্রা তখনও আসেনি। আর নবী রাসূলগণের নিদ্রা তো এমনই হয়, চোখ দুটো তাদের মুদে আসলেও কলব থাকে সতত জাগ্রত। জিবরাইল আমিন নেমে এলেন, নবীজিকে জাগ্রত করলেন, অতঃপর তাকে নিয়ে গেলেন আবে জমজমের নিকটে। তার বক্ষের অগ্রভাগ হতে চুল পর্যন্ত বিদীর্ণ করা হলো, বের করা হলো তার হৃৎপিণ্ড, তা আবে জমজম দ্বারা শোধন করা হলো। ঈমান ও প্রজ্ঞায় ভরপুর স্বর্ণের একটি পেয়ালা এনে তা দিয়ে ভরে দেওয়া হলো নবীজির বক্ষ মোবারক। অতঃপর হৃৎপিণ্ড যথাস্থানে রেখে দিয়ে উপরিভাগ সেলাই করে দেওয়া হলো। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তার চিহ্ন নবীজির বুকে প্রত্যক্ষ করেছি। বুরাক নামক ক্ষিপ্র গতির একটি সওয়ারি আনা হলো, যা ছিল গাধার চেয়ে বড় ও খচ্চরের চেয়ে ছোট এবং দীর্ঘদেহী, রং ছিল শুভ্র। এমনই ক্ষিপ্র ছিল তার চলার গতি যে দৃষ্টিসীমার শেষ প্রান্তে গিয়ে পড়ত তার পায়ের খুর। তার পিঠের উপর জিন আটা ছিল, মুখে ছিল লাগাম। নবীজি বুরাকে পা রাখলেন, এমন সময় বুরাক ঔদ্ধত্য দেখাল। জিবরাইল তাকে থামিয়ে বললেন, হে বুরাক, তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে ঔদ্ধত্য প্রকাশ করছো? তুমি কি জানো আল্লাহর কাছে তার চেয়ে মহান ও প্রিয়তম কোনো ব্যক্তি কখনো তোমার উপর সওয়ার হয়নি? একথা শুনেই বুরাক ঘর্মাক্ত হয়ে গেল। অতঃপর নবীজিকে বুরাকে আরোহণ করলেন।
নবীর সামনে দুটো পেয়ালা উপস্থাপন করা হলো, একটি দুধের, অপরটি শরাবের। নবীজি দুধের পেয়ালা গ্রহণ করলেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি দ্বীনের স্বভাবসিদ্ধ বিষয়টি নির্বাচন করেছেন। নবীজি মদের পেয়ালা নেওয়ার পরিবর্তে দুধের পেয়ালা গ্রহণ করায় জিবরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যা যদি মদের পেয়ালা নিতেন তাহলে আপনার উম্মত বিভ্রান্ত হয়ে পড়ত। প্রথম আসমানে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
এরপর শুরু হলো ঊর্ধ্ব জগতের সফর। জিবরিল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে চললেন। তখন জিবরিল আলাইহিস সালাম আকাশের দ্বাররক্ষীকে বললেন, দরজা খুলুন। তিনি জিজ্ঞেস করলেন, কে? জবাব দিলেন, আমি জিবরাইল আলাইহিস সালাম। দ্বাররক্ষী বললেন, আপনার সঙ্গে কি আর কেউ আছেন? তিনি বললেন, আমার সঙ্গে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন। দ্বাররক্ষী জিজ্ঞেস করলেন, তাকে কি ডাকা হয়েছে? বললেন, হ্যাঁ। অতঃপর দরজা খোলা হলো। যখন নবীজি আকাশের উপর আরোহণ করলেন, হঠাৎ দেখলেন এক ব্যক্তি যার ডানে একদল লোক আর তার বামে একদল লোক। যখন তিনি তার ডান দিকে তাকান তখন হাসতে থাকেন, আর যখন তার বাম দিকে তাকান তখন কাঁদতে থাকেন। তিনি নবীজিকে দেখে বললেন, মারহাবা, নেক নবী ও নেক সন্তান। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম, হে জিবরাইল, ইনি কে? তিনি জবাব দিলেন, ইনি আদম আলাইহিস সালাম, আর তার ডান দিকের ও বাম দিকের লোকগুলো হলো তার সন্তান। এদের মধ্যে ডান দিকের লোকগুলো জান্নাতি আর বাম দিকের লোকগুলো জাহান্নামী। অতএব যখন তিনি ডান দিকে তাকান তখন হাসেন, আর যখন বাম দিকে তাকান তখন কাঁদেন। এরপর জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে নিয়ে দ্বিতীয় আকাশের পানে ছুটলেন। সেখানেও দ্বার উন্মুক্ত করতে বলা হলে জিজ্ঞেস করা হলো কে? তিনি জবাব দিলেন, জিবরিল আলাইহিস সালাম। প্রশ্ন করা হলো, আপনার সঙ্গে কে? তিনি উত্তর দিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার প্রশ্ন করা হলো, তিনি কি নিমন্ত্রিত হয়েছেন? তিনি বললেন, হ্যাঁ, তাকে আনার জন্য আমি প্রেরিত হয়েছি। দ্বার উন্মুক্ত করা হলো। সেখানে দু খালাতো ভাই অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালাম ও ইয়াহিয়া ইবনে জাকারিয়া আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। তারা উভয়ই নবীজিকে মারহাবা বলে দোয়া করলেন। এরপর জিবরিল তাকে তৃতীয় আকাশে নিয়ে গিয়ে পূর্বের মতো প্রশ্নোত্তর পর্বের পর দ্বার উন্মুক্ত হলো। সেখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের সাথে মোলাকাত হলো। আল্লাহ তাআলা তাকে গোটা রূপ সৌন্দর্যের অর্ধেকটাই দান করেছিলেন। তিনিও নবীজিকে মারহাবা বলে উষ্ণ অভিনন্দন জ্ঞাপন করলেন। এরপর চললেন চতুর্থ আসমানের দিকে। সেখানেও পূর্বের মতো জিজ্ঞাসা করা হলো, স্বাগত সম্ভাষণ জানানো হলো। সেখানে হযরত ইদ্রিস আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো, সালাম ও কুশল বিনিময় হলো। হযরত ইদ্রিস আলাইহিস সালাম নবীজির জন্য দোয়া করলেন। এরপর চললেন পঞ্চম আসমানের দিকে। সেখানে হযরত হারুন আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলো। এরপর চললেন ষষ্ঠ আসমানের দিকে। সেখানেও পূর্বের পর্বগুলোর মতো জিজ্ঞাসা করা হলো, নবীজিকে অভিনন্দন জানানো হলো। সেখানে দেখা হলো হযরত মুসা আলাইহিস সালামের সাথে। হযরত মুসা আলাইহিস সালাম নবীজিকে খুব ইস্তেকবাল করলেন। হযরত মুসা আলাইহিস সালাম তিনি ছিলেন ছিপছিপে ও দীর্ঘদেহের অধিকারী। তার চুল ছিল কোকড়ানো, যা ছিল কান পর্যন্ত ঝুলানো। দেখে মনে হবে যেন সানওয়া গোত্রের একজন লোক। হযরত ঈসা আলাইহিস সালামকে দণ্ডায়মান হয়ে নামাজ পড়তে দেখা গেল। তিনি ছিলেন মাঝারি গঠনের, সাদা ও লাল রং বিশিষ্ট। তার চুল ছিল সোজা ও চাকচিক্যময়। তার আকৃতি ও আকার সাহাবী উরওয়া ইবনে মাসুদ সাকাফি রাদিয়াল্লাহু আনহুর সাথে অধিক মিলে। হযরত ইবরাহিম আলাইহিস সালামকেও নামাজরত অবস্থায় দৃষ্টিগোচর হলো। নবীজি বলেন, তার দেহবয় আমার সাথে অধিক সামঞ্জস্যশীল। নবীজি বলেন, আমরা যখন সেখান থেকে সম্মুখে অগ্রসর হচ্ছিলাম তখন হযরত মুসা আলাইহিস সালাম ক্রন্দনরত করতে লাগলেন। কান্নার কারণ জিজ্ঞেস করা হলে তিনি বলেন, এই যুবক আমার পরে প্রেরিত হয়েছে, তদুপরি তার উম্মত আমার উম্মতের চেয়ে অনেক বেশি জান্নাতে যাবে, একথা ভেবেই আমি কাঁদছি। বায়তুল মামুর ও সিদরাতুল মুনতাহায় নবীজি। এরপর নবীজি সপ্তম আসমানের দিকে উঠতে থাকেন। সেখানে দেখা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সাথে। জিবরিল আলাইহিস সালাম পরিচয় করে দিলেন, ইনি আপনার পিতা, সালাম করুন। নবীজি হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সাথে সালাম বিনিময় করলেন। নবীজি বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তখন বায়তুল মামুরে হেলান দিয়েছিলেন। বায়তুল মামুর যেখানে প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা আসে, এরপর এই সত্তর হাজার আর ফিরে আসে না। এভাবে প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতাদের নতুন নতুন কাফেলা আসতে থাকে। এরপর নবীজিকে নিয়ে যাওয়া হলো সিদরাতুল মুনতাহার দিকে। সেই কুল বৃক্ষের এক একটি পাতা হাতির কানের মতো আর এক একটি ফল মটকার মতো বড় বড়। যখন ওটাকে আল্লাহর বিধান আচ্ছন্ন করে নিল, তা পরিবর্তিত হয়ে গেল। সৃষ্টির কারো সাধ্য নেই তার সৌন্দর্য বিবরণ দেওয়ার। জিবরাইল আলাইহিস সালাম বললেন, এটা সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহা পেরিয়ে এত ঊর্ধ্বে পৌঁছে যাই যেখান থেকে আমি আল্লাহর হুকুম আহকাম লিপিবদ্ধ করার কাজে ব্যস্ত ফেরেশতাদের কলমের আওয়াজ শুনতে পেলাম। সিদরাতুল মুনতাহা এখানে চারটি নহর রয়েছে, দুটি অদৃশ্য আর দুটি দৃশ্যমান। নবীজি জিজ্ঞেস করলেন, দৃশ্যমান নদী দুটি কোনগুলো? জিবরাইল আলাইহিস সালাম বললেন, অদৃশ্যমান দুটি জান্নাতে আর দৃশ্যমান দুটি হলো নীলত ও ফুরাত নদী। অতঃপর আল্লাহ নবীজিকে যা দিবার ছিল তা দিলেন। তিনি দিন রাত্রিতে পঞ্চাশ ওয়াক্ত নামাজ ফরজ করলেন। ফিরে আসতে হযরত মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হলেন। তিনি নবীজিকে জিজ্ঞেস করলেন, আপনার রব আপনার উম্মতের উপর কি ফরজ করেছেন? নবীজি বললেন, পঞ্চাশ ওয়াক্ত নামাজ। তিনি বললেন, আপনি মহান রবের কাছে ফিরে যান এবং আরও হ্রাস করার আবেদন করুন। এতটুকু পালনের সাধ্য আপনার উম্মতের নেই। আমি তো বনি ইসরায়েলেরকে এর চেয়ে অনেক কম ফরজ দিয়ে খুব পরীক্ষা করে দেখেছি। নবীজি ফের মহান রবের কাছে ফিরে গেলেন এবং বললেন, রাব্বুল আলামিন, আমার উম্মতের জন্য নামাজ আর হ্রাস করুন। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কমিয়ে দিলেন। ফিরে আসার সময় পঁয়তাল্লিশ ওয়াক্ত নামাজের কথা হযরত মুসা আলাইহিস সালামকে জানালেন। তিনি বললেন, আপনার উম্মত এতটুকু পালন করার সামর্থ্য নেই, অতএব আরও হ্রাস করার আবেদন করুন।
নবীজি এমনিভাবে বারবার আসা যাওয়া করতে থাকলেন আর প্রতিবারই পাঁচ ওয়াক্ত করে কমতে থাকলো। অবশেষে আল্লাহ পাক ইরশাদ করলেন, মুহাম্মদ দিবারাত্রির মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজি মাত্র, প্রত্যেক নামাজের জন্য দশ নামাজের সওয়াব, ফলে সেই পঞ্চাশ নামাজি হয়ে যাবে। যে ব্যক্তি সৎ কাজের ইচ্ছা করবে, এরপর তা আমলে পরিণত করবে না, তার জন্য একটি নেকি লেখা হবে। আর যে ইচ্ছা করার পরও আমলে পরিণত করবে সে দশটি নেকি পাবে। পক্ষান্তরে যে ব্যক্তি মন্দ কর্মের কেবল ইচ্ছা করে, আমলে পরিণত করে না, তার কোনো গুনাহ লেখা হবে না। আর যদি আমলেও পরিণত করে তবে একটিমাত্র গুনাহ লিপিবদ্ধ হবে। নবীজি বলেন, এরপর আমি নেমে এসে হযরত মুসা আলাইহিস সালামের কাছে গেলাম। তাকে সব কিছু অবগত করলে তিনি বললেন, আপনার রবের কাছে গিয়ে আরও হ্রাস করার আবেদন করুন। নবীজি বললে, মহান প্রভুর কাছে অনেকবার গিয়েছি, আবেদন করেছি, এখন আমার লজ্জা হচ্ছে। অবশেষে জান্নাত, জাহান্নাম ও সপ্ত আকাশের দীর্ঘ সফর করে মহান মাওলার ঘনিষ্ঠ সান্নিধ্য পেয়ে নবীজি ফিরে এলেন মক্কায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পবিত্র রজনীতে মুসলমানদের জন্য তিনটি বিষয় হাদিয়া স্বরূপ নিয়ে এসেছেন: পাঁচ ওয়াক্ত নামাজ, সূরা বাকারার শেষ আয়াত এবং পুরো উম্মতের জন্য শিরক থেকে আত্মরক্ষাকারী প্রত্যেক ব্যক্তির জন্য মাগফিরাত ও ক্ষমার ঘোষণা। এ ছিল উম্মতে মুহাম্মাদের জন্য মিরাজের পুরস্কার। এ ছিল মিরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সংক্ষিপ্ত চিত্র। এর মাঝে জান্নাত ও জাহান্নাম সমূহ বৈচিত্র্যময় সৃষ্টির অনেক কিছু প্রত্যক্ষ করেছেন নবীজি। বিভিন্ন বিক্ষিপ্ত বর্ণনায় ছড়িয়ে ছিটিয়ে থাকা অসংখ্য বিচিত্র ঘটনাবলী থেকে নির্ভরযোগ্য ঘটনাটি উল্লেখ করলে বিবরণ পূর্ণতা পাবে বলে মনে হয়। যেমন, এরাতে নবীজি জাহান্নাম পরিদর্শনে গেলে মালিক নামক জাহান্নামের প্রধান রক্ষীকে দেখলেন গম্ভীর অবস্থা আছেন। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন যে ইনি গম্ভীর কেন? তিনি উত্তর দিলেন, যেদিন থেকে জাহান্নামের ঘিট দায়িত্ব পালন শুরু হয়েছে সেদিন থেকে তিনি এমন গম্ভীর হয়ে আছেন। তিনি দাজ্জালকেও দেখেছিলেন। এমন একদল লোকের পাশ দিয়ে নবীজি গমন করেছিলেন যাদের নখ ছিল তামার। এই নখ দ্বারা তার স্বীয় মুখমণ্ডল ও বক্ষ আশ্রা ছিল। এদের সম্পর্কে জিজ্ঞাসা করা হলে জিবরাইল আলাইহিস সালাম নবীকে জানালেন, এরা সেই লোক যারা দুনিয়াতে মানুষের গোস্ত ভক্ষণ করত, অর্থাৎ একে অপরের গীবত ও মানহানি করত। অন্য এক বর্ণনা দ্বারা জানা যায়, বরং দুনিয়াতে গীবতকারী এসব লোকদেরকে মৃত্যু ভক্ষণ করতে দেখেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
শবে মেরাজে নবীজি এক পবিত্র খুশবুর কাছ দিয়ে গেলেন। তিনি জিবরাইল আলাইহিস সালামকে বললেন, এটা কিসের খুশবু? জিবরাইল আলাইহিস সালাম বলল, এটা ফেরাউন মেয়ে কেশ বিন্যাসকারিণী আসিয়া ও তার সন্তানদের খুশবু। কোনো একদিন চুল আঁচড়াতে গিয়ে তার হাত থেকে চিরুনি পড়ে গেলে সে বিসমিল্লাহ বলেছিল। ফেরাউনের মেয়ে বলল, আমার পিতা। মহিলা বলল, আমার রব তিনি, যিনি আপনার ও আপনার পিতার প্রতিপালক। ফেরাউন মেয়ে বলল, আমার পিতা ছাড়া কি তোমার অন্য কোনো রবও আছে? মহিলা বলল, হ্যাঁ। এ খবর ফেরাউনের কানে গেলে সে মহিলাকে ডেকে বলল, আমি ছাড়া তো আরও রব আছে। সে বলল, হ্যাঁ, আমারও আপনার প্রতিপালক তো মহান আল্লাহ তাআলা। শুনে অগ্নিশর্মা হয়ে ফেরাউন তামায় নির্মিত একটি বড় পাত্রে তেল ভরে খুব গরম করার আদেশ দিল। ওই মহিলা ও তার সন্তানদের এতে নিক্ষেপের হুকুম হলো। ফেরাউনের লোকেরা এক এক করে সবাইকে তাতে নিক্ষেপ করতে লাগলো। সবার শেষে মায়ের কোলে থাকা নিষ্পাপ শিশুটি পালা এলো। ছোট শিশুটি মুখ ফুটে মাকে অভয় দিল, বলে উঠল, মা, নেমে পড়ো, পিছপা হয়েও না। আখিরাতে আযাবের তুলনায় দুনিয়ার আযাব তো অতি তুচ্ছ। বিভিন্ন বর্ণনা দ্বারা জানা যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বায়তুল মাকদিসে যাওয়া বা আসার পথে মক্কার কুরাইশদের বাণিজ্য কাফেলাও দেখতে পেয়েছিল। এই মহান রাতে নবীজি এমন কিছু লোককে দেখতে পেয়েছিলেন যাদের ঠোঁট কাঁচি দিয়ে কাটা হচ্ছিল। ঠোঁট কাটা মাত্র তা পুনরায় জোড়া লেগে পূর্বের অবস্থা হয়ে যেত। এদের সম্পর্কে প্রশ্ন করলে জিবরাইল আলাইহিস সালাম নবীজিকে উত্তর দিলেন, এরা এমন বিষয়ে বক্তৃতা ও ওয়াজ করত যা তারা নিজেরা আমল করত না। শবে মেরাজে নবীজি এমন লোকদের দেখলেন যাদের পেট ছিল এক একটি গৃহের মতো, পেটের ভিতরটা ভর্তি ছিল সাপে, যা বাইরে থেকে দৃষ্টিগোচর হচ্ছিল। প্রশ্ন করা হলে জিবরাইল আলাইহিস সালাম জানালেন, এরা সুদখোর ছিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাত দেখার সৌভাগ্য লাভ করেছিলেন। মমি ও জমরাদের প্রসাদে ঘেরা একটি নহর দেখতে পেলেন, যার পানি ছিল মেঘ এর চেয়ে বেশি সুগন্ধিময়। এটা কি নবীজি জানতে চাইলে জিবরাইল আলাইহিস সালাম বললেন, এর নাম কাউসার, যা আপনার প্রতিপালক একমাত্র আপনার জন্যই সুরক্ষিত করে রেখেছেন। মহানবী চারটি নদী দেখেছিলেন, এর মধ্যে দুটি জাহেরি আর দুটি বাতেনি। বাতেনি দুটি জান্নাতে প্রবাহিত আর জাহেরি দুটি হচ্ছে নীল ও ফোরাত। নবীজি জান্নাতে প্রবেশ করে একপাশে একটি হালকা আওয়াজ শুনতে পেলেন। তিনি জিজ্ঞেস করলেন, এটা কিসের আওয়াজ? জিবরাইল আলাইহিস সালাম বললেন, মুয়াজ্জিন বেলালের কণ্ঠের। মিরাজ থেকে ফিরে নবীজি সাহাবা একরামের উদ্দেশ্যে বললেন, বেলাল সাফল্য অর্জন করেছে, আমি তার জন্য এমন সব মর্তব্য দেখেছি।
শবে মিরাজের সকালবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতিমে কাবায় চিন্তিত মন নিয়ে একান্তে বসে আছেন। মনে মনে ভাবছেন, রাতে সংঘটিত মিরাজ ও ইসরার কথা প্রকাশ করলে মানুষ আমাকে মিথ্যুকও ঠহরাবে না তো? ইতিমধ্যে কাজ দিয়ে যাচ্ছিল আবু জাহেল। নবীজির কাছে বসে বিদ্রুপের ছলে বলল, কোনো ব্যাপার আছে নাকি? নবীজি বললেন, হ্যাঁ। সে বলল, কি? তিনি জবাব দিলেন, আজ রাতে আমার মিরাজ হয়েছে। সে বিস্ময়ের সাথে শুধালো, কতদূর পর্যন্ত যাওয়া হয়েছিল? নবীজি বললেন, বায়তুল মাকদিস পর্যন্ত। সে আরও ঠাট্টা করে বলে উঠল, চমৎকার তো, এরপর সকালে তুমি আমাদের কাছে এসে গেলে। তিনি দৃঢ়তার সাথে বললেন, হ্যাঁ। এরপর আবু জাহেল কথা না বাড়িয়ে তাকে বলল, আচ্ছা, আমি যদি পুরো কওমকে ডেকে নিয়ে আসি তাহলেও কি তুমি এই কথা বলতে পারবে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুদূর হয়ে বললেন, অবশ্যই। আবু জাহাল লুয়াই ইবনে কাফ গোত্রের নাম ধরে ডাকতে লাগলো, আর তারাও দলে দলে খানা কাবায় সমবেত হতে লাগলো। সকলে এসে উপস্থিত হলে আবু জাহাল বলল, আমাকে যা কিছু তুমি শুনিয়েছ পারলে তো এদের কাছে ব্যক্ত করো। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুনরায় একই ঘটনা তাদের সম্মুখে ব্যক্ত করলে কিছু লোক বিস্ময়ে হাতের উপর হাত রাখল, আবার অনেকে হতবাক হয়ে মাথায় হাত দিল। তারা বলল, তাহলে তুমি কি আমাদের কাছে বায়তুল মাকদিসের অবস্থা বর্ণনা করতে পারবে? উল্লেখিত উপস্থিত অনেকেই বায়তুল মাকদিস সম্পর্কে সমগ্র অবগত ছিল। নবীজি বললেন, আমি তাদের কাছে বায়তুল মাকদিসের বর্ণনা বর্ণনা করতে লাগলাম। কিছু বিষয় আমার কাছে অস্পষ্ট মনে হচ্ছিল। মনে মনে আমি খুব চিন্তিত হয়ে যাচ্ছিলাম। আমি তখনও কাবার হাতিমে পুরো কওমের সামনে দণ্ডায়মান। ইতিমধ্যে পুরো বায়তুল মাকদিস আমার চোখের সামনে উদ্ভাসিত করা হলো। আকিলের ঘরের উপর উদ্ভাসিত বায়তুল মাকদিস আমি স্বচক্ষে দেখে দেখে সব কিছু নিঃসংকোচে বলতে লাগলাম। শুনে উপস্থিত লোকেরা মন্তব্য করল, মানচিত্র অবস্থা তো সঠিক বর্ণিত হয়েছে। মক্কার কোনো পথ ধরে হেঁটে যাচ্ছিল হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। মক্কার কাফেররা তাকে এ বিষয়ের কথা বলে শুধালো, তবুও কি তুমি তাকে বিশ্বাস করবে? হযরত আবু বকর হৃদয় ইমানের বহ্নিশিখা জ্বলে উঠল। তিনি এক আকাশ আস্থা নিয়ে সুদূর কণ্ঠে বলে উঠলেন, আমি তো এর চেয়ে আরও দূরের অনেক জটিল বিষয়েও তাকে বিশ্বাস করি। তার কাছে আসা আসমানি বার্তাসমূহের উপর রয়েছে।